মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনা স্কিমের অধীনে অবিলম্বে স্কলারশিপ প্রদান করার দাবিতে সরব হয়েছে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। শনিবার পরিষদের ছাত্ররা মহাকরণে গিয়ে অর্থমন্ত্রীর উদ্দেশ্যে ডেপুটেশনে মিলিত হয়েছেন। পরিষদের এক ছাত্র জানিয়েছেন, মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনা স্কিমের অধীনে 2022 থেকে 2023 অর্থ বছরের কলেজ উত্তীর্ণ ছাত্রছাত্রীরা 5000 টাকা করে স্কলারশিপ পাননি। তবে 2023 থেকে 2024 অর্থ বছরের চূড়ান্ত বর্ষের শিক্ষার্থীদের স্মার্টফোন প্রদান করার জন্য বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। কিন্তু গত বছরের ছাত্রছাত্রীরা ওই স্কিম থেকে বঞ্চিত হয়েছেন। তাই অতি সত্বর ছাত্রছাত্রীদের স্কলারশিপ প্রদানের দাবিতে মহাকরণে ডেপুটেশন প্রদান করা হয়েছে।
সকলকে নমস্কার। আমরা অবগত আছি যে আমাদের রাজ্যে যারা এই বছর সমস্ত জেনারেল ডিগ্রি কলেজ থেকে এবছর গ্র্যাজুয়েশন করেছে, আমরা জানি যে আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী ছিলেন বিপ্লব কুমার দেব, ওনার একটি প্রজেক্ট শুরু হয়েছিল রাজ্য সরকারের দ্বারা যে মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনা, যার মধ্যে ছাত্রছাত্রীদেরকে যারা final year student থাকে তাদেরকে 5000 একটা অ্যামাউন্ট তাদেরকে পে করা হয় এই স্কিমের মাধ্যমে। তো আমরা দেখতে পেয়েছি কোনো না কোনো কারণবশত এই বছর যারা গ্র্যাজুয়েশন করেছে, 22 এবং 23 সেশনে যারা রয়েছিল বিদ্যার্থীরা, তাদেরকে এই স্কলারশিপ থেকে তারা বঞ্চিত রয়েছে। তাই বিদ্যার্থী পরিষদ প্রথম আমাদের হায়ার এডুকেশনের মধ্যে ডাইরেক্টর স্যারের লগে মিলিত হয়, মিলিত হয়ে ওনাকে একটা মেমোরেন্ডাম সাবমিট করে। তারপর IT ডিপার্টমেন্টের যিনি ডাইরেক্টর স্যার রয়েছিলেন ওনার কাছে একটা মেমোরেন্ডাম সাবমিট করে। এত দুবার মেমোরেন্ডাম সাবমিট করার পরও দেখা গেছে যে এখন অবধি তার কোনো ধরনের স্টেপ বা কোনো কিছু পদক্ষেপ নেওয়া হয়নি। তাই রাজ্যের ছাত্রছাত্রীদের হিতে বিদ্যার্থী পরিষদ আবারও আজকে যিনি মিনিস্টার রয়েছেন, IT minister Ranjit Singha Roy sir, ওনার সাথে আজকে আমরা মিলিত হমু, হয়ে একটা মেমোরেন্ডাম সাবমিট করবো যে অতি সত্বর তাদেরকে যেন এই স্কিমের মধ্যে আনা হয়।
টোটাল কতজন হবে মানে এই সেশনে?
এই সেশনে মিনিমাম 8000-এর উপর স্টুডেন্ট এই বছর গ্র্যাজুয়েশন করেছে, যার মধ্যে স্টুডেন্টরা বঞ্চিত হয়েছে এই স্কিম থেকে।
কেউই পায়নি?
কেউই পায়নি, কারণ কোনো না কোনো কারণবশত এই নোটিফিকেশন দেরিতে বেরিয়েছে, যার কারণে তারা already pass out হয়ে গেছে স্টুডেন্টরা কলেজ থেকে।
তো আপনাদের দাবিটা কি? মানে
আমার দাবি এটা যে যারা এই স্কিমের মধ্যে বঞ্চিত রয়েছে তাদেরকে যেন এই স্কিমের মধ্যে সুযোগ করে দেওয়া হয়, কারণ যেহেতু প্রত্যেক 2019 থেকে প্রত্যেকে পেয়ে আসছে, তো ওনারা কেন বঞ্চিত হবে? তার জন্য আমার দাবি যেন ওনাদেরকে এই আওতায় আনা হয়।
আপনার পরিচয়?
আমার নাম সঞ্জিত শাহ, AVBP রাজ্য সম্পাদক।
Thank you.
Bureau report, News Daily Bharat.